কাল রাতে যে গৌড়ীয় মঠটা দেখলে, এটাই কিন্তু আজকে সকালের মঠটা। রাত্রে এক রূপ আর দিনের বেলা কিন্তু আরেক রূপ। দিনের বেলা কিন্তু আরো সুন্দর লাগে মঠটি দেখতে। আর পাশে যে বাগানটি দেখছো, এটা কিন্তু ছিল সেই রজনীগন্ধার বাগান। গোটা বাগান জুড়ে শুধু রজনীগন্ধা রজনীগন্ধা।
এই মঠটা
দেখতে কিন্তু অনেকটা মন্দির মন্দির দেখতে, তাই না? আমার তো দেখেই এত ভালো লাগছে, মনে হয় মন্দিরেই আছে। কিন্তু পাশে একটা মন্দির আছে আর সেখানে কিন্তু কীর্তন হচ্ছিল। আর আমি সাত সকালবেলায় কিন্তু সেই কীর্তনের আওয়াজ পেয়েই উঠে গিয়েছি, এত ভোরবেলায় কীর্তন হচ্ছে। তখন তারপরেই তো চান দান সেরে চলে আসলাম। এখন খুঁজছি যে কোথায় কীর্তন হচ্ছে, কিন্তু খুঁজে আর পাচ্ছি তো প্রথমবার, তার মধ্যে কোথায় কি আছে কিছুই জানি না।
একই না,
একা একা ঘুরে যাচ্ছি, সাথে কিন্তু কেউই নাই।
একবার ভাবছি
সেই দোতলায় মনে হয় কীর্তন হচ্ছে, একবার ভাবছি না ওই মাথায়, দেখি ওদিকে যাই কিছুই নেই। আর এদিকে গেটের সামনে আসতেই দেখি মানুষজন এদিকেই আসছে, তার জন্য আমিও চলে আসলাম। এখানে দেখলাম একটা ছোট্ট মুদিখানা দোকান খোলা আছে, আর এখানেও দেখছি লোকজন যাচ্ছে। ভাবলাম মনে হয় এখানেই হচ্ছে, দেখি যে তাও না, এখান থেকে তো সবাই বেরিয়ে পড়ছে। তারপরে আরেকটু আগাতেই দেখি যে এত সুন্দর একটা মন্দির। আসলে এটা তো দূর থেকে দেখা যায় না, এটা কাছে না আসলে তোমরা জানতেই পারবে না যে এখানে একটা মন্দিরও আছে। আর যেটা দেখতে কিন্তু সত্যি দারুণ সুন্দর। আর কালারটা দেখলেই তোমরা বুঝতে পারছো যে মন্দিরটার ভিতরটা আরো সুন্দর। চলো এখানে তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু একে তো সব জায়গায় মোবাইল নিয়ে যেতে দেয় না, কিন্তু এখানে আসার পরে দেখলাম এখানে কিন্তু মোবাইলটা অ্যালাউ। আর দারুণ সুন্দর মন্দিরটা, কালার কম্বিনেশনটা কিন্তু আরোই সুন্দর। আর আমাদের ভাগ্যটা এতটাই ভালো যে কিন্তু এই মন্দিরে উৎসব আছে।
আজ কিন্তু সমস্ত ভক্তদের উদ্দেশ্যে জানাই, এখন আমাদের নিচে প্রসাদ হবে। প্রসাদের পরে আবার মায়াপুরতে সব বৈষ্ণবগণ আসবেন 10:30 থেকে।
আর আজ ছিল কিন্তু বাৎসরিক পুজো, প্রভুর যে দর্শন পাবো তা তো আমি ভাবতেই পারিনি।
এসে
সে কিন্তু খুবই ভালো লাগলো। তোমরাও যদি সময় করে আসতে পারো তোমরাও বুঝবে যে কতটা শান্তিপূর্ণ লাগে।
আর
দেখো প্রভুর মন্দিরটি কত সুন্দর করে সাজিয়েছে। এই যে মালাগুলো দেখছো এগুলা কিন্তু সব রজনীগন্ধা গোলাপ ফুলের মালা।
আর
রজনীগন্ধার ফুলগুলা কিন্তু তাদের বাগানেরই ফুল, কি সুন্দর করেই না সাজিয়েছে।
মহারাজ জন্মলীলা বালক শ্রী নারায়ণ গোস্বামী মহারাজ সবিকল্প শ্রীরাম দর্শন। শ্রীমন নারায়ণ মহারাজের শ্রী কেশব গোস্বামী মহারাজের প্রথম দর্শন। শ্রী নারায়ণ গোস্বামী মহারাজের সদাশিব দর্শন। সদাশিব দর্শন। আদিগুরু শ্রী ব্রহ্মার কৃপায় শ্রী ব্যাসদেবের বেদ আদি গ্রন্থ প্রকাশ, আদি গ্রন্থ প্রকাশ।
ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও যে তোমাদের কেমন লাগলো। এখন তো প্রসাদ খাওয়ার পালা, চলো দেখা যাক প্রসাদ পাই নাকি। আর আমরা কিন্তু যেতে যেতে দেখি প্রসাদ অলরেডি শেষে প্রসাদ পেলাম, এটাই কিন্তু সকলে মিলে ভাগ করে নিলাম।
দুপাতা দিকেই।
Tata, bye bye.